আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন ওয়া মান তাবিআহুম বিইহসান ইলা ইয়াউমিদ্দিন, আম্মা বা'দ। সম্মানিত ভিউয়ার্স, দর্শক এবং শ্রোতাবৃন্দ, আমরা আমল কবুল হওয়ার আলামত আজকে 10 নম্বরটি, শেষ আলামতটি এই আলোচনার আলোচনা করছি। সেটা হলো কন্টিনিউয়াসলি আমল করতে পারা, সর্বদা আমল সেম আমল করতে থাকা। এমনটু হওয়া মানে আগের আমলটি কবুল হয়েছে, এটার আলামত পাওয়া গেল। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শ, ওটা আমরা আদর্শের মধ্যে পাচ্ছি, মহানবীর আমলের মধ্যে এটা পাওয়া যাচ্ছে, যেটা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বর্ণনা করেছেন, হাদিসটি সহিহ মুসলিমের। তিনি বলেন, মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোনো আমল করলে ওটাকে স্থির করতেন, স্থির করে রাখতেন মানে ওই আমলটি কন্টিনিউয়াসলি করতে থাকতেন, স্থায়ী করতেন, করতেই থাকতেন, ওটা ছাড়তেন না কখনো। এটা মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শের মধ্যে পাওয়া যাচ্ছে। সহিহ বুখারী মুসলিমের আরেকটা হাদিস আমরা পাচ্ছি, মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেটা বলেছেন যে সবচেয়ে আল্লাহর কাছে পছন্দনীয় আমল হলো যে আমলটি কন্টিনিউয়াস হয়, যদিও তা পরিমাণে কম হয়। এখানে কোয়ান্টিটি আর কোয়ালিটি, কোয়ালিটি উদ্দেশ্য, কোয়ান্টিটি না। পরিমাণে হোক 2 রাকাত, সে সবসময় 2 রাকাত পড়তে থাকে তাহাজ্জুদ বা শেষ রাতে 2 রাকাত সবসময় কন্টিনিউ করে। এমন একদিন উঠে দেখা গেল অনেক রাকাত পড়লো, 20, 30, 40, 50 রাকাত, 2 রাকাত, 2 2 রাকাত পড়তে থাকলো, 71 রাকাত বিতির সহ পড়লো, পরের দিন কোনো খবর নেই, ঘুমিয়ে আসে না। যেটা করবো সবসময় কন্টিনিউস করা, এটা আল্লাহর কাছে পছন্দনীয়। এই ব্যক্তি যারা সবসময় কন্টিনিউসলি আমল করে, যদি শরীয়তের পক্ষ থেকে গ্রহণযোগ্য কোনো ওজর বা কারণ আসে, যে কারণে বাধার কারণে সে পড়তে পারছে না, তাহলে সুসংবাদটা হলো যে ওই ব্যক্তির আমল নামায় সে সওয়াব দিয়ে দেওয়া হয়, ওই ব্যক্তির আমল নামায় সে সওয়াব দিয়ে দেওয়া হয়। এর প্রমাণ হলো একটি বিশুদ্ধ হাদিস, সহিহ বুখারীর হাদিস এটা। আল্লাহ রাসূল বলেন যে যদি অসুস্থ হয় কোনো ব্যক্তি অথবা সফরে থাকে, তাহলে সফরের আগে ঘরে থাকা অবস্থায় যে আমলটি করতো, যে নফল আমলটি করতেন তিনি বা করতো, অথবা অসুস্থ হওয়ার আগে সুস্থ অবস্থায় যে আমলটি করতো, আল্লাহ তাআলা অসুস্থ হলো ওই ব্যক্তির সুস্থ অবস্থার আমলের সওয়াব দিয়ে দেন। সুবহানাল্লাহ, সওয়াব দিয়ে দেন মেহরবানি করে। যেহেতু ওজরের কারণে, কারণবশত গ্রহণযোগ্য কারণে সে আদায় করতে পারেনি, ওই কন্টিনিউয়াসলি আমল করার কারণে আল্লাহ তাআলা ওইটার সওয়াব দিয়ে দেন। এইটা ব্যাপারে আরেকটি বিশুদ্ধ হাদিস আছে, এটা সহিহ আবু দাউদ এবং সহিহ নাসাই দুটিরই হাদিস। সহিহ আবু দাউদের হাদিস নাম্বার 1314 এবং সহিহ নাসাইয়ের হাদিস নাম্বার 1784। এখানে মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, যে কোনো ব্যক্তি যদি রাত্রে বিশিষ্ট কোনো নামাজ পড়ে থাকে, সালাত আদায় করে থাকে, সালাতুত তাহাজ্জুদ বা রাত্রের নামাজ, রাত্রের নামাজের অভ্যস্ত হয়, হঠাৎ করে তার ঘুম এসে গেছে, কোনো একদিন যদি উঠতে না পারে হঠাৎ করে, এটা সবসময়ের জন্য না, অভ্যাস তো সে পড়ে যদি ঘুমের কারণে, তাহলে আল্লাহ তাআলা ওই সলাতে রাত্রের সলাত সওয়াব তাকে দান করে দেন। তো সওয়াব তো পেয়ে গেল, তাহলে ঘুমটা বলে ঘুমটা হলো এক্সট্রা হাদিয়া, তার ঘুম তার জন্য সাদকা হলো, এক্সট্রা সাদকা, ঘুমটা সাদকা হয়ে গেল। কেননা এই জন্য ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু প্রসিদ্ধ সেই বাক্যটি বলতে হয়, আহতাসিবু নুমাতি কা কওমাতি, আমি রাত্রে দাঁড়িয়ে নামাজ পড়লে সালাত আদায় করলে যে সওয়াব পাচ্ছি, এটার যদি সলাতের উদ্দেশ্যে একটু রেস্ট নিয়ে নিই, ওই রেস্টটাকে আমি সলাত মনে করি, ওটাও সওয়াবের জন্য করি, এটাও সওয়াবের কাজ, আমলের কাজ, নেক আমল এটা, যেন আমি রেস্টটা নিচ্ছি রাত্রি দণ্ডমান হয়ে সালাত আদায় করার জন্য। যাই হোক, আল্লাহ তাআলা আমাদের সবাইকে নেক আমলগুলো কন্টিনিউ করার তৌফিক দান করুন, আমিন। আজকে আলামতের শেষ আলামতের আলোচনা হলো, এর পরবর্তীতে আমরা হজ কোর্সে চলে যাবো ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদের সবাইকে সঠিক দিন জেনে আমল করে এবং দাওয়াত দেওয়ার তৌফিক দান করুন, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।